পরিষ্কার বলে দিচ্ছি, আমাকে কঠোর হতে বাধ্য করবেন না। যদি গঙ্গারামপুরে একজন ভাই বোনের গায়ে হাত পড়ে, বাড়িতে হাত পড়ে, যে কদিন আপনি চেয়ারম্যান থাকবেন তার থেকে বেশি দিন ইডি সিবিআই এর হাতে থাকবেন, এটা গ্যারান্টি দিয়ে গেলাম, গ্যারান্টি দিয়ে গেলাম। কারো গায়ে যেন।
গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্রকে ইডি ও সিবিআই এর হুমকি সুকান্ত মজুমদারের। ঘটনার পর ইলেকশন কমিশনের কাছে অভিযোগ জানালো তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, তিরিশে মার্চ গঙ্গারামপুরে সন্দেশখালীর চার নির্যাতিতা মহিলাকে নিয়ে মিছিল করে বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। মিছিল শেষে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সভা করে বিজেপি। বিজেপির এই সভা থেকেই গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্রকে ইডি ও সিবিআই এর হুমকি দেন সুকান্তবাবু। সুকান্তবাবু বলেন, প্রশান্ত মিত্র বিভিন্ন ওয়ার্ডে লিড না হলে আগুন জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। যদি কোনো বাড়িতে বা কারো গায়ে হাত পড়ে তাহলে যে কয়েকদিন চেয়ারম্যান থাকবেন তার থেকেও বেশি দিন ও সিবিআই এবং ইডির হাতে থাকবে, এমনই মন্তব্য করেন সুকান্ত মজুমদার। আর এই ঘটনার পরেই রাজ্য তৃণমূলের তরফে রবিবার সন্ধ্যায় নির্বাচন কমিশনের কাছে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে নালিশ জানান তৃণমূল কংগ্রেস। এই বিষয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানিয়েছেন,
দেখুন, এটা যে যার মতন মানুষ সে সেরকমভাবেই কাজ করে। তো সুতরাং উনি কি হুমকি টুমকি দিয়েছেন আমি জানি না এখনও পর্যন্ত। তো যদি হুমকি দিয়ে থাকেন এটা ওনার ব্যাপার। তবে আমি তো প্রার্থী হিসাবে এটুকু বলবো যে আমাদের সকলেরই নিজেদের সীমাবদ্ধতার মধ্যে থাকা উচিত।
কোথাও কি মানে ভয় দেখিয়ে কি আপনাদেরকে মানে ইয়ে করতে চাইছে?
আমাদের বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছরে ভয় দেখিয়ে আমাদের কিচ্ছু করতে পারেনি, ভয় দেখাতে যাই নিজেদের জেল খাটতে হয়েছে। কাজে আমাদের ভয় দেখিয়ে কোনো লাভ হবে না।
যদিও এ বিষয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জানিয়েছে, যাদের কাছে মানুষ থাকে না তারা শুধু অভিযোগই করে।
এ তো তৃণমূল অভিযোগ করে, তৃণমূল অভিযোগ ছাড়া কি করে? যারা যারা মানুষের সাথে থাকে না, মানুষের পাশে থাকে না, তারা শুধু অভিযোগই করে, আর কিছু করে না।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.